বাঁচা মরার লক্ষ্য নিয়ে আগামী ম্যাচে অবশ্য আফগানিস্তানের বিপক্ষে মুখোমুখি হতে যাচ্ছে শ্রীলঙ্কান ক্রিকেট টিম। ম্যাচ হারলেই বাদ আর জিতলেই যাবে সুপার ফোরে, এমন সমীকরণ নিয়ে অবশ্য আফগানিস্তান ক্রিকেট টিম তারা মাঠে নামতে যাচ্ছে শ্রীলঙ্কান ক্রিকেট টিমের বিপক্ষে। শ্রীলঙ্কান ক্রিকেট টিম তারা ইতিমধ্যে অবশ্য দুই ম্যাচ খেলে দুই ম্যাচই জয় করে নিয়েছে, আর আফগানিস্তান ক্রিকেট টিম তারা দুই ম্যাচ খেলে এক ম্যাচ জয় এবং এক ম্যাচ হারে পয়েন্ট টেবিলে রয়েছে একেবারে তলানির দিকে। তবে আফগানিস্তান ক্রিকেট টিমকে সুপার ফোরে যেতে হলে তাদের সমীকরণটা বেশ কঠিন, কেননা আফগানিস্তান ক্রিকেট টিমকে সুপার ফোরে যেতে হলে শ্রীলঙ্কান ক্রিকেট টিমকে 65 রান কিংবা 53 বল আগে হারাতে হবে। যদি না পারে তাহলে কিন্তু আফগানিস্তান ক্রিকেট টিম তারা রান রেটে পিছিয়ে থেকে বাদ পড়বে সুপার ফোরের দৌড় থেকে। অন্যদিকে শ্রীলঙ্কান ক্রিকেট টিম তারা কোনোভাবে ম্যাচটি জয়লাভ করতে পারলে কিন্তু সরাসরি খেলবে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সুপার ফোর। আর শ্রীলঙ্কান ক্রিকেট টিম জয় মানেই বাংলাদেশের জয়। শ্রীলঙ্কান ক্রিকেট টিম তারা যদি ম্যাচটি কোনোভাবে জয়লাভ করতে পারে তাহলে কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিম তারা রান রেটে এগিয়ে থেকে কিংবা গ্রুপ পর্বের দ্বিতীয় নম্বর দল হিসেবে থেকে সুপার ফোর খেলবে বাংলাদেশ ক্রিকেট টিম। অন্যথায় আফগানিস্তান ক্রিকেট টিম তারা যদি শুধুমাত্র ম্যাচটি জয়লাভ করে তাহলেও কিন্তু রান রেটে পিছিয়ে থাকবে বাংলাদেশের থেকে, আর রান রেটে পিছিয়ে থাকার কারণে কিন্তু সুপার ফোরের দৌড় থেকে বাদ পড়তে পারে আফগানিস্তান। তাই তো বাঁচা মরার লড়াই এমন এক কঠিন সমীকরণ নিয়ে আগামীকাল মাঠে নামতে যাচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষে আফগানিস্তান ক্রিকেট টিম। তো বন্ধুরা, আফগানিস্তান ক্রিকেট টিম কি ম্যাচটা জয়লাভ করতে পারবে নাকি শ্রীলঙ্কান ক্রিকেট টিম তারা ম্যাচটি জয়লাভ করবে আফগানদের বিপক্ষে? আফগানিস্তান এবং শ্রীলঙ্কান ক্রিকেট টিম টি-20 ক্রিকেটে 8 বার মুখোমুখি হয়েছেন, যার মধ্যে 5 ম্যাচ জয়লাভ করেছে শ্রীলঙ্কান ক্রিকেট টিম, অন্যদিকে মাত্র 3 ম্যাচই জয়লাভ করতে পেরেছে আফগানিস্তান। এছাড়াও এশিয়ার দ্বিতীয় সর্বোচ্চ ট্রফি জয়লাভকারী টিম শ্রীলঙ্কান ক্রিকেট টিম, কেননা গত 16 আসরের মধ্যে 6 বারই চ্যাম্পিয়ন হয়েছেন শ্রীলঙ্কান ক্রিকেট টিম। তাই বলাই যায় এশিয়া কাপে আগামীকাল আফগানিস্তানকে অনায়াসে হারিয়ে দিতে পারে শ্রীলঙ্কান ক্রিকেট টিম। তো বন্ধুরা, আফগানিস্তান কি এই ম্যাচটা কি জয়লাভ করতে পারবে নাকি শ্রীলঙ্কান ক্রিকেট টিমই এই ম্যাচটা জয়লাভ করবে এবং সুপার ফোর নিশ্চিত করবে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এশিয়া কাপের সকল রকমের আপডেট, এশিয়া কাপের হাইলাইটস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।